গোপাল নবাবকে সেলাম জানিয়ে বলল, খোদাবন্ধ, মহারাজ কৃষ্ণচন্দ্র আমাকে আপনার কথা মতন আপনার দরবারে পাঠিয়েছেন। আমি এসেছি আপনার প্রশ্নের উত্তর দিতে। গোপালের কথা শুনে খেয়ালি নবাব বললেন, মহারাজ কৃষ্ণচন্দ্র আগে আমার কাছে একদল মূর্খ পণ্ডিত পাঠিয়েছিলেন, তবে তারা কোনো কম্মের নয়, একেবারেই অপদার্থ। আমি তাদের সব কটাকে কারাগারে আটক করে রেখেছি। কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন জাঁদরেল পণ্ডিত। আপনি নিশ্চয়ই অনায়াসে আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন। আমি আজ অতিথিশালায় আপনার বিশ্রামের ব্যবস্থা করেছি। আগামীকাল রাজদরবারে এসে গণনা করে আমার প্রশ্নের সঠিক উত্তর দেবেন। আর তা যদি করতে না পারেন তাহলে কারাগারে বন্দি করব আপনাকে। গোপাল সেদিনের মতন বিশ্রাম করতে গেল অতিথিশালায়। পরদিন নবাব দরবারে হাজির হয়ে গোপাল নির্দিষ্ট আসনে বসে সেই চৌদ্দ পর্দায় জড়ানো খট্টাঙ্গ পুরাণের কয়েকটি পর্দা সরিয়ে বললেন, খোদাবন্ধ, উপস্থিত এই খট্টাঙ্গ পুরাণখানা অষ্টবিংশতি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ। এতে লেখা আছে, সর্বশাস্ত্রসারং ইদং খট্টাঙ্গ পুরাণম, হিন্দু পাণ্ডিত্য না কদাপি শক্যং ভূতল গণনং গোপালস্য নিবেদনম। গোপালের মুখে মধুর এই শ্লোক শুনে নবাব জিজ্ঞেস করলেন, পণ্ডিত মশাই, আপনার এই শ্লোকের অর্থ কি? ভালো করে আমাকে বুঝিয়ে বলুন, আমি তো কিছুই বুঝতে পারছি না। গোপাল তখন গম্ভীরভাবে বলল, সকল শাস্ত্রের সার এই খট্টাঙ্গ পুরাণ। হিন্দু পণ্ডিতগণের পক্ষে ভূমির নিম্নের কোনো কিছুই গণনা করা সম্ভব নয়। খোদাবান, আপনি অনর্থক হিন্দু পণ্ডিতগণকে কারাগারে বন্দি করে কষ্ট দিচ্ছেন। এতে আল্লাহ ভীষণ রাগ করবেন, আপনার ওপর আল্লাহ অসন্তুষ্ট হবেন। গোপালের মুখে সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা শুনে নবাব জিজ্ঞেস করলেন, কেন হিন্দু পণ্ডিতগণের পক্ষে ভূনিম্নের কোনো কিছু গণনা করা সম্ভব নয় পণ্ডিত মশাই? এটা আমাকে খুলে সবিস্তারে মেহরবানি করে বলুন, শুনতে ভীষণ ইচ্ছা করছে। গোপাল তখন শালু জড়ানো সেই খট্টাঙ্গ পুরাণের আরও দু চারটি পর্দা সরিয়ে আর চোখে সেদিকে তাকিয়ে নবাবকে বললে, এই পুরাণে আপনার প্রশ্নের উত্তর লেখা আছে। এতে যা লেখা আছে বলে সংস্কৃত আরও দুখানা শ্লোক আওড়ালো গোপাল। মুসলিম নবাব সংস্কৃত শ্লোকের অর্থ বুঝতে পারলেন না, তাই তিনি গোপালকে এই শ্লোকের যথার্থ ব্যাখ্যা পুনরায় করতে অনুরোধ জানালো। গোপাল তখন মুচকি হেসে বলল, খোদাবান, এই শ্লোকের অর্থ জলবৎ তরলং। হিন্দু পণ্ডিতগণকে মৃত্যুর পরে চিতার আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, সেই ধোঁয়া আকাশে উঠে যায়। অতএব হিন্দু পণ্ডিতগণ কেবলমাত্র পৃথিবী এবং ঊর্ধ্বলোকের বিষয়ে যাবতীয় সূক্ষ্ম গণনা সম্যকভাবে করতে পারবেন। কিন্তু যেহেতু মরবার পর তাদের মাটির নিচে কবর দেওয়া হয় না, সেহেতু তাদের পক্ষে মাটির নিচে কোনো কিছু গণনা করা সম্ভব নয়। অতএব আমার অনুরোধ, আপনি হিন্দু পণ্ডিতগণকে কারাগার থেকে মুক্ত করে দিন।
নবাব তখন বললেন, পণ্ডিত মশাই, তাহলে ভূতলের গণনা কে করতে পারবে সেটা নিশ্চয়ই আপনার এই পুরাণে লেখা আছে। নবাবের কথা শুনে গোপাল তার হাতের খট্টাঙ্গ পুরাণের আরও দুইটি পর্দা কাপড় সরিয়ে আর চোখে দেখার ভান করে বলল, সে নির্দেশ খট্টাঙ্গ পুরাণে আছে বই কি, এখানে বলা আছে বলে আরো দুটো শ্লোক আওড়ালো। পুনরায় নবাব সেই শ্লোকের অর্থ বুঝতে পারল না। তখন তিনি গোপালকে অনুরোধ করলেন এর অর্থ বোঝাবার জন্যে। তখন গোপাল বলল, হুজুর, এর অর্থ হলো যবন বা ম্লেচ্ছ পণ্ডিতগণকে মৃত্যুর পরে কবর দেয়া হয়, অতএব তারাই কেবলমাত্র ভূনিম্নের বিষয়ে গণনা করতে পারবে। এই কারণে এখনই যে যবন গণনা করতে পারে তাকে আপনি ধরে নিয়ে আসুন। আপনার নবাবী দিল যেমন বিরাট, তেমনি প্রশ্নটিও বিপুল ইঙ্গিতপূর্ণ। এর যথার্থ উত্তর জানার জন্যে মহারাজ কৃষ্ণচন্দ্র সহ তাবৎ তাবৎ পণ্ডিত সমাজ কৌতূহলী হয়ে অপেক্ষা করছে। গোপালের এই যুক্তিপূর্ণ কথা শুনে নবাব খুশি হলেন। আর কাল বিলম্ব না করে তিনি হিন্দু পণ্ডিতগণকে কারাগার থেকে মুক্ত করে দিলেন এবং গোপালকে প্রচুর পুরস্কার দিয়ে তার জ্ঞানরাশির বারবার প্রশংসা করে তাকে বিদায় দিলেন। গোপাল পুরস্কারের টাকা আর খট্টাঙ্গ পুরাণখানা বগলে নিয়ে হাসতে হাসতে যথাসময়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে হাজির হলো। কৃষ্ণচন্দ্র যখন জিজ্ঞেস করলেন, গোপাল, তুমি এই অসম্ভব ব্যাপার সম্ভব করলে কি করে? গোপাল তখন তার হাতের খট্টাঙ্গ পুরাণখানা দেখিয়ে বললে, মহারাজ, সবই সম্ভব হয়েছে এই খট্টাঙ্গ পুরাণের দৌলতে। খট্টাঙ্গ পুরাণের কত গুণ এবার স্বচক্ষে দেখলেন তো। রাজসভায় উপস্থিত সকলে খট্টাঙ্গ পুরাণের নাম শুনে কিছুটা চমকে উঠে গোপালকে জিজ্ঞেস করলে, খট্টাঙ্গ পুরাণ আবার কি গোপাল? এরকম নাম তো আমি জীবনে শুনিনি, বাপের জন্মেও এমন পুরাণের নাম শুনিনি। গোপাল তখন খট্টাঙ্গ পুরাণের চৌদ্দ পর্দার শালু কাপড় সরিয়ে ফেলতেই খাটের ভাঙা পা বেরিয়ে পড়ল। গোপালের মুখে আনুপূর্বিক খট্টাঙ্গ পুরাণ প্রসঙ্গ শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হেসেই অস্থির হলেন। প্রতিশ্রুতি মতন গোপালকে পুরস্কার প্রদান করলেন এবং অনেক উপরি বকশিস দিলেন। গোপাল এত পুরস্কার পেয়ে হাওয়ায় ভাসতে ভাসতে বাড়ি ফিরল মনের আনন্দে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।